গত তেইশ জুলাই নান্দাইল উপজেলা প্রশাসনের অভিযানে বন্ধ হয়ে যায় উনত্রিশটি যন্ত্রচালিত পাথর ভাঙার মেশিন পরিবেশে ছাড়পত্র না থাকার অভিযোগে জব্দ হয় যন্ত্রপাতি ও পাথর ব্যবসায়ী সমিতিকে জরিমানা করা হয় এক লাখ টাকা আইনের প্রয়োগের এই পদক্ষেপ যেখানে পরিবেশ রক্ষার দায়িত্ব সেখানে জন্ম দিয়েছে জীবিকার সংকটও দিন আনে দিন খায় এমন শ্রমিকদের জীবন থেমে গেছে আমরা যে বহুদিন ধরে কাজ কাম করতাম এমন হঠাৎ করে কাম কাজ অফ

আমাদের উপরে কেন নির্যাতন ইন্টারন্যাশনাল বিজনেস আমরা ব্যবসা করে জন করতেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট লিগেলি বৈধ বিজনেস করি সরকারের হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স দিয়ে আমরা এই পাথর ইন্ডিয়া থেকে এলসি করে নিয়ে আসি হঠাৎ করে এটা বন্ধ হয়ে যাওয়াতে শ্রমিকদের জীবন যাপনটা খুবই মানে এটা বলা হলে শ্রমিকদের কথা বিবেচনা করে চিন্তা করে আদের জন্য কিছু করা যায় কিনা সরকার মহোদয়ের কাছে অকুল আবেদন আমাদের পাথর নিলাম্বি করতে দিছে ফেলোডার নিলাম্বি করতে দিয়েছে চার লাখ পঞ্চাশ সেফটি পাথর তিনটা ফেলোডার এবং ক্রাশার মেশিন গুলা নিলাম বিজ্ঞপ্তি দিচ্ছে আমরা তো এইভাবে কেন দিল নিলাম কার মাল দিলো কিভাবে দিলো আমাদের বৈধ টাকার পাথর এগুলা নিলাম দিয়ে দিচ্ছে উনি ভৈরব বিভিন্ন এই এলাকাগুলো এইখানে পাথর দ্বারা আমরা সরকারি উন্নয়ন কাজ আমরা করে থাকি আমরা চল্লিশ বছরের পর সমস্যা হয় নাই এখন আমরা সেই সমস্যায় পড়েছি পরিবেশের অমুক সমস্যা অমুক সমস্যা পরিবেশের আমি বারবার বলার পরে উনি আমাকে আশ্বস্ত করার পরে আমি সে ছিলেন আশ্বস্ত করে জান আপনার চাষা আমি দুই দিনের ভিতরে পয়সা কিন্তু আমি বাইরে আসার পরে এক ঘন্টা পরে উনি কিন্তু নিলামের